ধৈর্য ধারণের মাস, সৌহার্দ্যতার দেখানোর মাস, ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব স্থাপন করার মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছিলেন। সে মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলেছে, চলে গেছে এবং তার শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাহানের বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন খুশির দিন, ঈদের দিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে দিয়েছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজার কথা পরিষ্কার উল্লেখ করেছেন। মাহে রমজানের পরে যে ঈদ আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ বা শুকরিয়া স্বরূপ দিয়েছেন, সেটা পরিষ্কার না বললেও ইশারাতান ইঙ্গিত আকারে আমাদের সামনে ঈদের কথাও আল্লাহ তাআলা বলেছেন। কোরআন পাকে যে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রমজানের কথা উল্লেখ করেছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের কথা উল্লেখ করেছেন। মাহে রমজানে কোরআন অবতীর্ণ হওয়ার ঘটনা উল্লেখ করেছেন এবং তারপরে বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যে মাহে রমজানে পাবে, রমজান মাস পাবে, সেজন্য রোজা রাখে, এ কথাও বলেছেন। এবং তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান দিয়েছেন কেন? ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর বয়ান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব বয়ান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব বয়ান করবে। তাই ঈদের দিন মাহে রমজান পূর্ণ হওয়ার পরে ঈদের দিন যখন ঈদগাহের দিকে মানুষ আসে তো তাকবীরের তাশরীক পড়তে পড়তে আসে, আর তাকবীরের তাশরীকের তাকবীরের কথা অর্থাৎ আল্লাহর বড়ত্বের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আমার কৃতজ্ঞতা বয়ান করো, বর্ণনা করো। কেন না পূর্ণ এক মাস আমি তোমাদেরকে রোজা দিয়েছিলাম, সেই এক মাস মাহে রমজানে রোজা রেখে তোমাদের জীবনের কৃতকর্ম যে সমস্ত গুনার কাজ করেছিলে, পাপের কাজ করেছিলে, সেই পাপ মোচন করে দেওয়া হয়েছে, সে পাপকে তোমাদের ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমাদের মাগফিরাত করে দেওয়া হয়েছে। সুতরাং তার শুকরিয়া বা তার নিয়ামত বা তার কৃতজ্ঞতা প্রকাশ করার লক্ষ্যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিন দান করেছেন। তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের কথা পরিষ্কার উল্লেখ করেছেন, তারপরে ঈদের কথা পরিষ্কার উল্লেখ না করলেও ইঙ্গিতে আল্লাহ রাব্বুল আলামিন ঈদের কথা কোরআনের মধ্যেই বয়ান করেছেন।
আজকের সেই ঈদের দিন হাদিস পাকের মধ্যেও হাদিস পাকের দ্বারাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তো দেখলেন মদিনাবাসীরা বছরে দুটো দিন এমন রয়েছে তারা খুশি পালন করে, আনন্দ উৎফুল্ল করে, আনন্দ উপভোগ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযানাল ইয়াউমান, কি ব্যাপার, এ দুটো দিন বছরে তোমরা এত গুরুত্ব সহকারে কেন পালন করো, তোমরা এত আনন্দ উপভোগ কেন করো? তো তারা বলল যে জামানায় জাহিলিয়াতের থেকে, আমাদের বাপ দাদাদের আমল থেকে এই দুটো দিনকে আমরা খুশি হিসাবে পালন করে আসছি, যার কারণে এই দুটো দিন আমরা পালন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর দেড় বছর পর্যন্ত তাদের এই জিনিস দেখেছিলেন। তারপরে এই প্রশ্ন করার পরে যখন তারা এই উত্তর দিলেন, আল্লাহ রসুল বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রা মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতরি। তোমরা কি চাও না যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি দিনের পরিবর্তে তোমাদেরকে এর থেকে উত্তম দিন দান করুক, এর থেকে উত্তম দুটি দিন দান করুক? সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলুন আল্লাহ তাআলা আমাদেরকে যে এর থেকে দুটি উত্তম দিন দিয়েছেন সেটা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতরি। ওই দুটো দিনের মধ্যে একটা হলো ঈদুল আযহার দিন আর দ্বিতীয় হলো ঈদুল ফিতরের দিন। কোরআনে কারীমের দ্বারাও ঈদের কথা প্রমাণিত এবং হাদিসে পাকের দ্বারাও ঈদের কথা প্রমাণিত হয়। আজ হলো সেই দুটি দিনের মধ্যে থেকে একটা দিন ঈদুল ফিতরের দিন। কত বড় গুরুত্বপূর্ণ দিন। ইয়াউমুল জাইজা বলা হয় রমজান চলে যাবার পরে যে রাত আসে এবং তার পরের যে দিন অর্থাৎ ঈদের দিন, এটাকে বলা হয় ইয়াউমুল জাইজা। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষে ফেরেশতাদের প্রশ্ন করেন, মা আজরুল মা আজরুল লাযী ওয়াফা আমালুহু, ও আমার ফেরেশতারা তোমরা বলো ওই ব্যক্তির প্রতিদান কি হতে পারে যে তার আমল, যে তার কাজকে, যে জিম্মেদারি তাকে দেওয়া হয়েছিল জিম্মেদারি পূরণ করেছে, যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল সে দায়িত্ব পূরণ করেছে, তাকে তার আজর বা বদলা কি কি দেওয়া যেতে পারে? তখন ফেরেশতারা উত্তর করেন যে ওগো আল্লাহ, তার প্রতিদান হলো এটা যে তার মজুরি তাকে যেন পরিপূর্ণভাবে দেওয়া হয়, আইয়ুআফা আজরুহু কামিলান, তাকে যেন তার পরিপূর্ণ আজর এবং বদলা বা তার মজুরি দিয়ে দেওয়া হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, আমার জালালের কসম, আমার ইজ্জতের কসম, আমার মহত্বের কসম, আমার বড়ত্বের কসম, যে সমস্ত আমার বান্দা বান্দিরা পূর্ণ তিরিশটা দিন রোজা রেখেছিল, পূর্ণ তিরিশটা তারাবির নামাজ পড়েছিল, পাবন্দি সহকারে কোরআন তেলাওয়াত করেছিল, জিকির আজকার করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অনুনয় বিনয় করে কাকতি মিনতি করে আজিজি ইনকিসারি ভাবে কান্নাকাটি করে নিজেদের গুনার ক্ষমা চেয়েছিল, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের পূর্ণ সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা নয়, তাদের জীবনের সমস্ত পাপকে নেকি দ্বারা, পুণ্য দ্বারা আমি পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। আজকের হলো ইয়াউমুল জায়েজা, অর্থাৎ পরিপূর্ণ বদলা দেওয়ার দিন, সেটা হলো ঈদের দিন। বিশরে হাফি একজন বহুত বড় আল্লাহর ওলি গুজরেছেন, বিশরে হাফি রাহিমাহুল্লাহ। তাকে কেউ বলছেন, আজ থেকে প্রায় হাজার বছর আগের কথা, যে হালত যে অবস্থা এখন চলছে, তারা সেটা ভেবে নিয়েছিলেন, জেনে নিয়েছিলেন। তাকে প্রশ্ন করা হলো যে ইন্না কওমান ইয়াতাআব্বাদুনা ফি রমাজানা ওয়া ইয়াজতাহিদুনা আমালা, কিছু মানুষ এমন রয়েছে যে যারা রমজানে খুব খুব ইবাদত করে, বন্দেগী করে, ওয়ালা ইয়াতাআব্বাদুনা হাকাযা ফি গায়রি রমাজান, রমজান চলে যাওয়ার পরে তাদের নাম নিশান খুঁজে পাওয়া যায় না। রমজান এলে এত ইবাদত করে, এত উপাসনা করে, এত আল্লাহর ভক্তি করে যে তার বয়ান করা যাবে না। কিন্তু ওয়ালা ইয়াতাআব্বাদুনা হাকাযা ফি গায়রি রমাজান, রমজান চলে যাবার পরে, বিদায়ের পরে তাদের আর খুঁজেই পাওয়া যায় না, তাদের নাম নিশান নিশ্চিহ্ন হয়ে যায়। হযরতে বিশর হাফি রাহিমাহুল্লাহ বলছেন, হুম কওমুন লা ইয়ারিফুনা বিল্লাহ, এরা ওই জাতি যারা পরিপূর্ণ নিজের স্রষ্টা প্রতিপালক আল্লাহকে চিনতে পারল না। যদি এরা নিজের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনকে পরিপূর্ণ চিনত, তাহলে এরা রমজানের মধ্যে যেভাবে ইবাদতের মধ্যে কাটাতো কাটায়, রমজান চলে যাওয়ার পরেও ওই রকম ইবাদতের মধ্যে এরা নিজেদের দিন কাটাতো। কিন্তু আফসোস, পূর্ণ একটি রমজান তিরিশটা রোজা রাখে মানুষ, আমরা রাখি, তিরিশটা তারাবি পড়া হয়, জিকির আজকার তসবিহ তেলাওয়াত মসজিদ পরিপূর্ণ টিপটপ থাকে, ভর্তি থাকে। কিন্তু ঈদের দিনটা হয়ে যাবার পরে কাল থেকে কিংবা আজ জোহর থেকে, আফসোস লাগে, কিংবা আজ জোহর থেকে মসজিদ পুরো বিরান, ওরাবাদ। মনে হয় এমন যে গতকাল এরা কেউ রোজা রোজায়ও ছিল না, মসজিদেও কেউ আসতো না, এমন মনে হয়। মেরে প্যারে মোহতারাম বুজুর্গ দোস্ত, মাহে রমজান ये তালিম, ये শিক্ষা, এ বার্তা আমাদেরকে দিয়ে যায়নি, যার কারণে আল্লাহ আকাবিরিনে কেরামগণ বলছেন, বড়রা বলছেন, সালফা সাহিলিননা সালিহিনরা বলে গেছেন যে মাহে রমজানের তুমি যে পূর্ণ তিরিশটা রোজা রেখেছো, রাখলে, পরিপূর্ণ তিরিশটা তারাবি পড়লে এবং বিভিন্ন নেক আমল করলে, আগামী ছয়টি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাকে কান্নাকাটি করে দোয়া করতে হবে, আল্লাহ এই বিগত রমজানের আমার সমস্ত ইবাদতগুলি তুমি কবুল করে নাও, তবে আল্লাহ কবুল করবেন। এমনি মামুলি জিনিস, ঈদ হয়ে গেল তারপর মসজিদ ফাঁকা, আর রমজান করে নিলাম মানে পুরো বছরের কাজা আদা আদা আদায় করে নিলাম, মোটেও নয়। বলছেন যে ঈদের রমজান চলে যাওয়ার পরে সামনের যে ছয়টি মাস তোমার আসছে, এই ছয়টি মাস একাধারে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে দোয়া করতে হবে, আল্লাহ এই বিগত রমজান যে আমি ছেড়ে এলাম, আমার রমজান রোজাকে, তারাবিকে, ইফতারিকে, সেহরিকে, জিকির আজকার, কোরআন তেলাওয়াতকে সব তুমি কবুল করো। আর বাকি থাকলো পাঁচটি মাস, ছয় চলে গেছে, বাকি পাঁচ, এগারোটি মাস রমজান বাদ দিলে বাকি পাঁচটি মাস তোমাকে দোয়া করতে হবে যে আল্লাহ সুস্থ সবল শরীরে আগামী এক মাস রমজান যে আসতে চলেছে আমি যেন পাই, পেয়ে যেন ইবাদতের মধ্যে কাটাতে পারি, তোমাকে দোয়া চাইতে হবে। এমনি মামুলি জিনিস, রমজান মাগফিরাতের মাস তো এমনি মাগফিরাত হয়ে যাবে? মোটেও না। আগামী ছয়টি মাস এই ছেড়ে যাওয়া রমজানের কবুলিয়তের ব্যাপারে দোয়া চাইতে হবে আমাকে আপনাকে। বাকি পাঁচটি মাস আগামী রমজান যেটা আসতে চলেছে তার মাগফিরাতের জন্য, তাকে সুস্থ শরীর সবল শরীরে পেয়ে ইবাদতের মধ্যে আমি আপনি যেন কাটাতে পারি তার জন্য দোয়া করতে হবে। পূর্ণ রমজান রোজা রাখার পরে আলহামদুলিল্লাহ রেখেছি, অনেক মন আছি যে মাহে রমজানের রমজানের রোজাটুকু রাখার তৌফিক হয়নি। শুধু রোজা রাখার তৌফিক নয়, এমন নির্লজ্জতা এবং বর্বরতার কথা, মাহে রমজানে রোজার রোজা অবস্থায় রোজাদারের সামনে পান চিবাচ্ছে, চায়ের গ্লাস নিজের উদরে পূরণ করছে। এর থেকে বেহায়াপনা, নির্লজ্জপনা আর কি হতে পারে? তুমি রোজা রাখনি, তোমার কোনো শারীরিক অসুবিধা থাকতে পারে, কিংবা তুমি রাখোইনি ইচ্ছা করে, সুস্থ সুঠাম শরীর হবার পরেও তুমি রাখনি, ও জাহান্নামের আগুন তোমার জন্য অপেক্ষা করছে, সে তো আখেরাতে। কিন্তু তুমি একজন মুমিন মুসলমান হয়ে কি করে একজন রোজাদারের সামনে চায়ের গ্লাস হাতে ধরে রেখেছো? কি করে একজন রোজাদারের সামনে তুমি মুখে পান পুরে পানটা চাবাচ্ছ? তোমাকে লজ্জা করে না? যার কারণে মিশকাত শরীফের ব্যাখ্যাকারে মাজাহিরে হক একটা মূল্যবান বহু গ্রন্থ, প্রায় আপনার দশ খণ্ডের বই রয়েছে। সেই গ্রন্থের মধ্যে একজন আরবি কবি তার কবি আবৃত্তি করেছেন, কবিতা আবৃত্তি করেছেন। কত বড় কবি, তিনি বলেছেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ, ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ। আজকের ঈদের দিন না আমরা ঈদ পালন করছি, ঈদ কাদের জন্য তিনি বলছেন? ঈদটা কাদের জন্য বলছে? ঈদ তাদের জন্য নয় যারা নতুন লিবাস পোশাক ইত্যাদি পরে এসেছে, তাদের জন্য ঈদ নয়। ঈদ কার জন্য? ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ। ঈদ তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের গুসসা, নারাজ, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে নিরাপত্তা হাসিল করে নিয়েছে, অর্জন করে নিয়েছে, কান্নাকাটি করে আল্লাহ তাআলার আযাব থেকে বেঁচে গেছে, তারই জন্য প্রকৃত ঈদ। পুরো রমজান আল্লাহ তাআলা দিয়েছিলেন আমাকে আপনাকে কান্নাকাটি করে নিজেদের কৃতকর্ম থেকে মাফ চেয়ে নেওয়ার জন্য, গুনাহ খাতাকে মাফ করে নেওয়ার জন্য দিয়েছিলেন। যার কারণেই কবি বলছেন লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ, ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে নতুন পোশাক আশাক পরে ঈদের মাঝখানে ঝলমল করে আসছে, ওর জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে নিরাপত্তা পেয়ে গেছে। তারপরে বলছেন লাইসাল ঈদু লিমান তাবাসসারা বিল উদ, ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে বিভিন্ন ধরনের উত্তম দামি নামি দামি আতর খুশবু ইত্যাদি লাগিয়ে ঈদগার ময়দানে আসছে। লাইসাল ঈদু লিমান তাবাসসারাল উদ, ওই রকম উদ উত্তম খুশবু, যেটা উত্তম আতর, যার খুব মূল্যবান দামি আতর, ওই রকম আতর এবং খুশবু লাগিয়ে যে ঈদের মাঠে আসছে তার জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ, ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে রমজান মাসের শেষ মুহূর্ত পর্যন্ত কান্নাকাটি করে গুনাহ ক্ষমা চেয়ে নিয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করেছে, আল্লাহ আমি জীবনে এইরকম আর গুনাহ কোনোদিন করব না, তার জন্য ঈদ। লাইসাল ঈদু লিমান তাওয়াসসারা বিল উদ ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ, ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে উত্তম আতর খুশবু সুরমা ইত্যাদি লেগে ঈদের মাঠে এসেছে, তার জন্য ঈদ নয়। ঈদ ওই ব্যক্তির জন্য যে পূর্ণ একটি মাস কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনার ক্ষমা চেয়ে নিয়েছেন, মাগফিরাত করে নিয়েছেন এবং এই ওয়াদাও আল্লাহ তাআলার কাছে করেছেন যে এই রকম গুনাহ পুনরায় আমি আর আল্লাহ করব না, আমাকে ক্ষমা করে দাও, তার জন্য ঈদ। তিন নম্বর কবিতায় তিনি বলছেন লাইসাল ঈদু লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া ইন্নামাল ঈদু লিমান তাযাওয়াদা লিযাদিত তাকওয়া। ঈদ ওই ব্যক্তির জন্য নয়, লাইসাল ঈদু লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া, দুনিয়ার জেব ও জিনাত, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার বিভিন্ন রকমের মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব হওয়া বা বিভিন্ন রকমের নামি দামি ব্যক্তিত্ব হয়ে যাওয়া, এর নাম ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান তাযাওয়াদা বিত্তাকওয়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে তাকওয়া এবং পরহেজগারির মতো মহামূল্যবান সম্পদ সে রমজান মাসে হাসিল করে নিয়েছে আল্লাহ তাআলার কাছ থেকে। কেননা রোজার উদ্দেশ্যতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পূর্ববর্তী লোকেদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, খোদা ভীরুতা তোমাদের মধ্যে চলে আসুক, যার কারণেই তোমাদের রমজান দেওয়া হয়েছে। তো রমজানের রোজা রেখে যে ব্যক্তি তাকওয়া অর্জন করে নিল, পরহেজগারি হয়ে গেল, পরহেজগার হয়ে গেল, আল্লাহর ভয় যার মধ্যে চলে এলো, প্রকৃত ঈদ তার জন্য। আর যে দুনিয়ার জেব ও জিনাত, দুনিয়ার বিভিন্ন রকমের মাল ও মতা, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার পদ মর্যাদা অর্জন করে, তার জন্য ঈদ নয়। লাইসাল ঈদু লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া, ইন্নামাল ঈদু লিমান তাযাওয়াদা বিত্তাকওয়া। তারপরের কবিতায় তিনি বলছেন, লাইসাল ঈদু লিমান তারাকাল মাতায়া লিমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। কত সুন্দর কথা, আরবি কবিতা কত সুন্দর মধুর কবিতা। লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া, বিশেষ করে নওজোয়ান শুনবো, ঈদ ওই সমস্ত লোকেদের জন্য নয় যারা ঈদের পরে এখনই বিশাল বড় বড় এক লাখ দেড় লাখ টাকার বাইকে চড়বে এবং এর এমন উড়ে সাগর পর্যন্ত চলে যাবে যে একটুকু আল্লাহ না করুক, আল্লাহ না করুন, মিস্টেক হলেই সঙ্গে সঙ্গে ওকেও খুঁজে পাওয়া যাবে না, আর ওর ওই দেড় লাখ টাকা দামের বাইককেও খুঁজে পাওয়া যাবে না। বারে বারে মানা করা হয়, ঈদের দিন এমন বেলাগাম হয়ে আমাদের বাড়ির যুবকরা, নওজওয়ানরা বাইক চালায়, গাড়ি চালায়, আল্লাহ না করুক কোনো অঘটন ঘটে গেলে তুমি তোমার খুশি পালন করতে গিয়ে অন্যের জন্য দুঃখের বা শোকের কারণ হয়ে যায়। তুমি তোমার কোনো অঘটন ঘটে গেলে তোমার বাড়িতে আর ওটা ঈদের দিন খুশির দিন থাকবে না, ওটা শোকের দিনে পরিবর্তন হয়ে যাবে। যার কারণে কবি বলছেন, লাইসাল ঈদু লিমান রাকিবাল খাতায়া লিমান রাকিবাল মাতায়া, ঈদ ওই ব্যক্তিদের জন্য নয় যে বিভিন্ন রকমের সওয়ারির উপরে আরোহণ করলো, বিভিন্ন রকমের নামি দামি গাড়ি পেল, এসি, বিভিন্ন রকমের উচ্চ মানের গাড়িতে আরোহণ করে ঘুরে ঘোরাফেরা করে, তার জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে রমজানের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অঙ্গীকার করেছে, সিজদায় নত হয়ে ওয়াদাবদ্ধ হয়েছে, অঙ্গীকার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আল্লাহ জীবনে আর আমি কোনোদিন কোনো গুনাহ করব না, আমি আজ থেকে গুনাহ থেকে তওবা তিল্লা করলাম। ঈদ ওই ব্যক্তির জন্য ঈদ। তারপরে শেষ কবিতায় কবি বলছেন, লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত ইন্নামাল ঈদু লিমান, টাইম হোক কি করবেন ঈদগার মাঠে তো এই সমস্ত সবে লোক আসছে, টাইম আমরা সাড়ে আটটায় বেঁধে দিয়েছি, লোক তো আসছে আটটা পঁয়ত্রিশে চল্লিশে, আসুক লোকেদের আসতে দিন, কি করব। যার কারণেই আমরা তো আদতেই অভ্যাসই পরিণত করে ফেলেছি যে টাইম হওয়ার পরেও আমরা ঢুকবো। এত সুন্দর ঈদের উপরে মাঠে কত সুন্দর সামিয়ানা টাঙিয়ে দেওয়া হয়েছে আমার আপনার সুস্থভাবে বসার জন্য, যাতে রোদে কষ্ট না হয়। আমরা ঈদের মাঠ ময়দান পরিপূর্ণ করি সময় হওয়ার পরে, তাহলে কথা হবে কখন? জি, শেষ কবিতায় কবি বলছেন, শুনি একটুকু সময় যাবে। লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত ইন্নামাল ঈদু লিমান জাওয়াজাস সিরাত।
ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে নরম গাদ্দা বিছে, যে নরম গদি বিছিয়ে, যে উত্তম বিছানা বিছিয়ে ঘুমিয়ে থাকে, আরাম আয়েশের বিছানায় শুয়ে থাকে, নামাজের কোনো খবর থাকে না, মসজিদের কোনো খবর থাকে না, আজানের কোনো খবর থাকে না। লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত, ঈদ ওই ব্যক্তির জন্য নয় নরম বিছানার উপরে ঘুমাবে, মসজিদে মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কামিয়াবের দিকে, ও নরম বিছানায় শুয়ে রয়েছে, ওর জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিমান জাওয়াজাস সিরাত, ঈদ ওই ব্যক্তির জন্য যে আল্লাহ তাআলার কাছে এই মাহে রমজানে কান্নাকাটি করে পুলসিরাত থেকে বেঁচে গেছে। পুলসিরাত কি আমরা জানি? হাসরের ময়দানে মিজানের পাল্লা কায়েম করা হবে নামায় আমল ওজন করার জন্য। হাসরের মাঠে হাউজে কৌসর লাগানো হবে পিপাসিত ব্যক্তিদেরকে পানি পান করানোর জন্য। হাউজ এবং হাসরের মাঠে তিন নম্বর যে স্থান যেটা পুল সিরাত কায়েম করা হবে, সিরাত পুল, সোজা পুল কায়েম করা হবে, যে পুল জাহান্নামের উপর দিয়ে যাবে, যার গন্তব্যস্থল হলো জান্নাতের দরজা। সমস্ত মানুষকে ওই পুলের উপর দিয়ে যেতে বলা হবে এবং ওই পুল পেরিয়ে যে ব্যক্তি ওই পারে পৌঁছে যাবে তার জন্য জান্নাতের দ্বার উন্মুক্ত করে দেওয়া হবে। আর যে পার হতে পারবে না ওই পুল থেকে টপকে লড়কে নিচে একবার ঝুলে পড়বে, জাহান্নামের মধ্যে চলে যাবে। তো কবি বলছেন লাইসাল ঈদু লিমান বাসাতাল বিসাত ইন্নামাল ঈদু লিমান জাওয়াজা সিরাত। ঈদ ওই ব্যক্তিদের জন্য নয় যে নরম বিছানার উপরে শুয়ে থাকে, মসজিদ অনাবাদ থাকে, মসজিদ বিরান করে, আজানের আওয়াজ তার কোনো কানে যায় না, তার জন্য ঈদ নয়। ঈদ তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য যে আল্লাহ তাআলার কাছে এই মাহে রমজানের মতো মাসে, এই মাগফিরাতের মাসে, এই নাজাতের মাসে কান্নাকাটি করে নিজেকে পুল সিরাতের উপর দিয়ে সুস্থভাবে বিনা চিন্তায় নো টেনশনে আরামের সঙ্গে পার হয়ে যাবার ব্যবস্থা করে নিয়েছে, ঈদ তার জন্য। এই জন্য মেরে পেয়ারে মহতারাম বুজুর্গ দোস্ত, কথা হলো এটা যে মাহে রমজান যে বার্তা আমাকে আপনাকে দিয়ে গেছেন, বিশ্ব মুসলিম উম্মাহকে দিয়ে গেছেন, আমাদের সকলকে দিয়ে গেছেন, জানি না আগামী মাহে রমজান আমার আপনার মধ্যে কার কিসমতে আছে, কে পাবো আর কে পাবো না আল্লাহ বেহতর জানেন। মাহে রমজান যে বার্তা দিয়ে গেছে আমাদেরকে, মাহে রমজান যে পয়গাম দিয়েছে দিয়ে গেছে আমাকে আপনাকে, মাহে রমজান আমার আপনার কাছে যে হেদায়েতমূলক বার্তা রেখে গেছে, আসুন সেই কথা মোতাবেক চলার চেষ্টা করি। যেমন মসজিদগুলি আমরা আবাদ করেছিলাম পূর্ণ এক মাস, কি রাত কি দিন, কি আলো কি অন্ধকার, রাত তিনটের সময় সেহরি খেতে উঠেছি, রাত চারটের সময় ফজরের নামাজ পৌনে চারটের সময় পড়তে এসেছি, নিজের ঘুমকে হারাম করেছিলাম, নরম বিছানাকে হারাম করেছিলাম, আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে মসজিদ আবাদ করেছিলাম। মাহে রমজানে পেয়ারে মহতারাম বুজুর্গ দোস্ত, এই ধারাবাহিকতা এই ধারাবাহিকতাটা আল্লাহ আমাকে আপনাকে সকলকে চাচ্ছেন যে আমার উম্মতের মধ্যে, হুজুর বলছেন আমার উম্মতের মধ্যে এই পরিস্থিতি চলে আসুক, আমার আল্লাহ বলছেন আমার বান্দা এই আমলের উপরে চলে আসুক। একটি মাস যেমন মসজিদকে আবাদ করা করেছে, পূর্ণ এগারোটি মাস কেন অনাবাদ করে, পূর্ণ বাকি এগারোটি মাস কেন মসজিদকে তারা বিরান করে? এই জন্য আজ আমরা ঈদের মাঝে মাঠে আল্লাহকে সামনে রেখে আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই যে আল্লাহ পূর্ণ একটি মাস যেভাবে তোমার মসজিদকে আবাদ আমরা করতাম, নামাজ পাবন্দি সহকারে পড়তাম, জামাতের খেয়াল করতাম, তসবিহ তেলাওয়াত করতাম, আল্লাহ এই রমজান পর চলে যাবার পরে আজ ঈদের দিনে এই খালি আকাশের নিচে মাঠে, ঈদের মাঠে বসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা সকলে ওই রকম পাঁচ ওয়াক্ত নামাজ সব সময়ের জন্য জামাতে মসজিদে জামাত সহকারে আমরা সকলে আদায় করব ইনশাআল্লাহ, করব সকলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহ আখিরাত দুনিয়া আখিরাতে আমাদের সকলকে কামিয়াবি নসিব করুক। না তো পিয়ারে মহতারাম বুজুর্গ দোস্ত, সামনে যে পরিস্থিতি আসতে চলেছে, যে ভয়াবহ দুর্দশা, দেশ এবং দেশের বাইরের পরিস্থিতি আমরা সকলে জানি। সকলের টার্গেট একটাই, মুসলিম উম্মাহ। মুসলিম উম্মাহকে কি করে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহর ওয়াদা, যতদিন এই দুনিয়ার জমিনের উপরে একজন আল্লাহ বললে ওয়ালা থাকবে, মুসলমান জাতিকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এমন কোন জাতি আজ পর্যন্ত তৈরি হয়নি। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুল আহাদুন ফিল আরদি আল্লাহ আল্লাহ। ওই সময় পর্যন্ত দুনিয়ার নিজাম কায়েম থাকবে, দুনিয়া বিরাজমান থাকবে, যতক্ষণ দুনিয়ার জমিনের উপরে একজন আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎকে টিকিয়ে রাখবেন। আর যেদিন নিশ্চিহ্ন হয়ে যাবে, একজন আল্লাহর নাম নেনে ওয়ালা থাকবে না, পুরো দুনিয়াকে আল্লাহ তাআলা ধ্বংস বরবাদ করে দেবেন। তাই আমাদের এখন আল্লাহর দিকে ধাবিত হতে হবে, আল্লাহ রুজু ইলাল্লাহ হতে হবে। এই পরিস্থিতিতে বর্তমান যে পরিস্থিতি চলছে, সকলেই এটাই চাচ্ছে যে কি করে মুসলিম সমাজ, মুসলিম জাতিকে কোণঠাসা করে দেওয়া যায়, তাদেরকে পুরো দ্বিতীয় দেশের নাগরিক করে দেওয়া যায়, এইরকম একটা পরিস্থিতি শুরু করেছে। তাই মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর দিকে আমরা ধাবিত হই, আল্লাহর দিকে আমরা মনোনিবেশ করি, নামাজ মসজিদ আবাদ করার আমরা সকলে ফিকির করবো সকলে ইনশাআল্লাহ। ভাই নামাজ দাঁড়াবে, তার আগে পাঁচটা মিনিট একটু সময় নেবো, চেঁচামেচি না করি। কথা হলো এটা যে আলহামদুলিল্লাহ এই তিন চারটে মহল্লার এত বড় একটা প্রতিষ্ঠান আল্লাহ আমার আপনার দ্বারাই করিয়ে নিয়েছেন, আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের দ্বারাই সম্ভব নয়। কোন নেক আমল বান্দা ওই সময় করতে পারে যখন একশো বার রহমতের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দেখেন, যার কারণে এত বড় একটা প্রতিষ্ঠান হয়েছে। আলহামদুলিল্লাহ কাজও হয়েছে, কাজ এখনো হাজারো বাকি আছে। আল্লাহর দুইজন বান্দা এমন তৈরি হয়েছে, ঈদের মাঠে আমি নাম নেবো না, আমাদের এলাকার এই চার গ্রামের মধ্যেই দুইজন, যে তারা তারা ওয়াদা করেছেন যে মসজিদে পাথর, মসজিদে অর্থাৎ মার্বেল পাথর বসানোর জন্য বেশ কিছু একটা অঙ্কের মোটা অঙ্কের রকম পয়সা আলহামদুলিল্লাহ তারা দিয়ে দিয়েছেন। আল্লাহ শুকুর, তাদের নামে আল্লাহর কাছে একবার তারা আল্লাহর পবিত্র নামের উচ্চ ধ্বনি লাগাই, নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার ঘরের জন্য যারা এই সাদা মার্বেল পাথর বসানোর জন্য একটা মোটা অঙ্কের দুইজন আল্লাহর বান্দা দান করেছেন, এই ঈদের মাঠে ওয়াদার নাম ঘোষণা, নাম নিতে বারণ করেছেন, আল্লাহ তাদের দেওয়া দানকে তুমি কবুল করে নাও। জান মালের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, রুজি রোজগার কারোবার ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করো। আমি আজকের পাঁচটা মিনিট সময় নেবো, কোনো ওয়াদা নেবো না, নগদ কারা দিচ্ছি হাজার টাকা করে আল্লাহর ঘরে ইনশাআল্লাহ ঈদের পরে মার্বেল পাথর বসানোর কাজ শুরু হবে। নগদ, ওয়াদা নয়, ওয়াদা ওয়াদাই থেকে যায়, আদায় আর কোনোদিন হয় না। যার কারণে বলি ওয়াদা ওয়াদা নয় আদায় বলি। নগদ কারা দিচ্ছি, একটু কমিটির সাথে ভিতরের দিকে যাই, হাজার টাকা করে এই আল্লাহর ঘরের জন্য সাদা মার্বেল পাথর, মার্বেল পাথর বসবে ইনশাল্লাহ। নগদ হাজার টাকা যাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। নাম আমরা নগদ ওয়াদা করি, ওয়াদা নয় নগদ দিয়ে দিই হাতে হাতে, হাজার হোক পাঁচশো হোক, নাম বলি ইসরাফিল খান, নারায়ে তাকবীর। জোরে একটু দেই ভাই, মাহে রমজান তিরিশটা রোজা রেখেছিলাম, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার ঘরের জন্য এক হাজার টাকা নগদ দিয়েছে মাওলা, তার জান মালের বরকত দান করো, হায়াতের মধ্যে রুজি রোজগার কারোবার ব্যবসা বাণিজ্য চাষবাসের মধ্যে বরকত দান করো, বিপদ আপদ মুক্ত করো, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত তুমি দান করো। নগদ একটি হাজার টাকা করে, মাত্র একটি হাজার টাকা নেবো আল্লাহর ঘরে মার্বেল পাথর বসানোর জন্য। আল্লাহর ঘরে সাদা পাথর, ভাই আমাদের ঘর কত উচ্চ মানের বানাই, আমাদের ঘরের থেকে আল্লাহর ঘর উচ্চ মানের হোক আমরা চাই না? অবশ্যই চাই। হাজার হোক পাঁচশো হোক, যার যেমন আছে আমরা হাতে হাতে দিয়ে দিই, হাতে হাজার পাঁচশো, হাজার পাঁচশো, যার যেমন হবে নগদ দেবো ইনশাল্লাহ। এক হাজার পাঁচশো করে আমরা ভিতরে যাই, ভিতরের দিকে যাই, বলি নগদ নগদ আল্লাহর ঘরের জন্য কিয়ামতের দিন আলহামদুলিল্লাহ পাঁচশো, আল্লাহ বেনামে পাঁচশো, আল্লাহ জি পাথর প্রতিমা হোসেন বাবু পাঁচশো টাকা, আল্লাহ দেওয়া দানকে কবুল করে নাও, আল্লাহ রুজি রোজগারের মধ্যে কারোবারের মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, আল্লাহ বিপদ আপদ মুক্ত করো, বালা মুসিবত থেকে তুমি।